ধৃতরাষ্ট্রের একজন মন্ত্রী ছিলেন, তার নাম কনিক, সেটা আগের ভিডিওতে বলেছি। কিন্তু এই কনিক ধৃতরাষ্ট্রকে একটা গল্প শুনিয়েছিলেন, সেই গল্পটা আজকে বলবো। গল্পটা কীরকম? শৃগাল অর্থাৎ শেয়াল, নেকড়ে বাঘ এবং ইঁদুর, বাঘ আর নেকড়ে বাঘ, এই পাঁচজন ছিলেন বন্ধু। এই পাঁচজন বন্ধুর মধ্যে একদিন বাঘ সে কী করলে, সে একটা হরিণকে শিকার করতে গেছেন। তো হরিণটা ছিল ইয়ং, হ্যাঁ, তো হরিণটাকে কিছুতেই বাঘ ধরতে পারছিলেন না। তা কী হলো, তারা পরামর্শ করলেন, অর্থাৎ শেয়াল যে ছিল সে একটা পরামর্শ করল। তো পরামর্শ অনুসারে যে ইঁদুর সে আগে সেই হরিণের যখন শুয়ে থাকবে তখন পায়ে গিয়ে কামড়ে দেবে। তো হরিণের পায়ে গিয়ে ইঁদুর কামড়ানোর পরে বাঘ তাকে অ্যাটাক করে মারবে। তো বাঘ তাকে যখন অ্যাটাক করে মেরে ফেললো, শেয়াল কী করলো, শেয়াল বাঘকে বললো আপনি আগে স্নান করে আসুন, তারপর বরং আমরা একসাথে খাওয়া দাওয়া করব। তো বাঘ যখন স্নান করতে গেছে তখন ইঁদুর এসছে। তো ইঁদুরকে বলল, দেখো তোমায় কিন্তু বাঘ তোমার ওপর খুব রুষ্ট, তো তুমি যদি দেখো এখন কি করবে। তো ইঁদুর তো শশব্যস্ত হয়ে নিজের যে বিবর অর্থাৎ গর্তের মধ্যে পালিয়ে গেল। এরপরে যখন সেই নেকড়ে বাঘটা এলো, নেকড়ে বাঘকে তখন শেয়াল বলছেন যে আমি কিন্তু বাঘকে এবং অন্যান্য যারা ছিল তাদেরকে যুদ্ধে হারিয়েছি, তো তার ফলে তারা সবাই পালিয়েছে। তো তুমি যদি আমার সঙ্গে যুদ্ধ করতে যাও, যুদ্ধ করতে পারো, তারপরেই তুমি খাবারটা পাবে, নাহলে খাবারটা কিন্তু পাবে না। এরপরে যখন সেও চলে গেল সেখান থেকে, সে বললো আমার তোমার সঙ্গে যুদ্ধ করে লাভ নেই, সবাই যখন হেরেছে আমি কি আর পারবো, মহামতি বাঘ যখন হেরে গেছে। তো এরপরে বেজি এলো, সেই বেজিকেও এক কথাই বলল। এবং বাঘ যখন এলো, বাঘকে বলল ইঁদুর তোমার প্রতি কিন্তু তোমায় খুব খারাপ কথা বলছিল, এবং বলল বাঘের কি এমন শক্তি আছে যাতে বাঘ এই হরিণটাকে মারে, বাঘ তো হরিণকে মারতে পারলো না, আমি সাহায্য করলাম তবে মারলো, তা আমার এই খাবারে অভিরুচি নেই। তখন বাঘ কী করলো, বাঘ আবার তখন বলছে যে আমি তাহলে অন্যান্য শিকার করে আনছি, তুমি সেই সব খাবে, এটা খাওয়ার তাহলে তোমার দরকার নেই। এর থেকে কি প্রমাণিত হয়?